তো বন্ধুরা, আজকের বিষয় হলো ল্যাম্প পোলট্রি বা ন্যাংরা বা হ্যান্ডিক্যাপ প্রত্যেক ফার্মেই চলে আসে। আজকে আমি এই ভিডিওতে দুটা মেডিসিনের কথা বলবো। এই দুটা মেডিসিন খাওয়ালে ল্যাম্প পোলট্রি আসবে না। আজকে আমার পোলট্রির বয়স ছাব্বিশ দিন, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। চোদ্দোশো পোলট্রি আছে আমার ল্যাম্প পোলট্রি। এখানে আমার ফার্মে শুধু দুটা হয়েছে। তোমাদেরকে ওই দুটা ল্যাম্প পোলট্রি ভিডিওতে তুলে ধরবো। এই যে তোমরা দেখতে পাচ্ছেন এই দুটা ল্যাম্প পোলট্রি, পুরো আমার চোদ্দোশো পোলট্রি আছে। আজকে ছাব্বিশ দিন, মোট শুধু দুটা ল্যাম্প আছে। আমি যে মেডিসিন খাওয়াইছি তোমরা খাওয়ালে হবে না, তোমরা এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। পুরো ফার্ম ঘুরে নিলে আর মোট ল্যাম্প পোলট্রি পাওয়া যাবেই না। চোদ্দোশো পোলট্রিতে দুটা, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, সব কত সুন্দর হাঁট হাঁটছে। তোমরা যদি ওই দুটা মেডিসিন খাওয়ালে আর ল্যাম্প পোলট্রি আসবে না। তো ভিডিও শুরু করি। দুটো মেডিসিন কি কি আমি এখন এই ভিডিওতে বলে দেবো। তো বন্ধুরা, দুটো মেডিসিনের নাম হলো, তোমরা এই ভিডিওতে দেখতেই পাচ্ছ, নিরোবিয়ান ফোর্ড আর একটা ওসমিন। এই দুটা মিক্স করে দিলে তোমার ল্যাম্প পোলট্রি হবে না। এর দাম বেশি না, ওসমিন এক লিটারের দাম হয়ে গেল এর তিনশো কুড়ি টাকা। তোমরা দেখতেই পাচ্ছ তিনশো কুড়ি টাকা এক লিটারে। আর এটা এক পাতার দাম, নিরোবিয়ান ফোর্ড এক পাতার দাম ছিচল্লিশ টাকা দশ পয়সা। তোমরা এটা নিরোবিয়ান ফোর্ড মেডিকেল দোকানে পেয়ে যাবেন। আর এই ওসমিনটা তোমার গরু পশুর দোকানে মেডিকেলে পেয়ে যাবেন। তো এর পরিমাণ কতটা দিতে হবে এটা ভিডিওতে আমি বলে দিই। এই নিরোবিয়ান ফোর্ড হাজার পিস পোলট্রিতে কুড়ি পিস দিতে হবে। আর এটা অসমিন তোমার সব লেখাই আছে, একশো পিস বার্ডে পাঁচ এম এল, মানে হাজার পোলট্রিতে পঞ্চাশ এম এল দিতে হবে। এই দুটা মিক্স করে দিলে আর ল্যাম্প পোলট্রি হবে না। এখন এই দুটো মেডিসিন কোন টাইমে দিব আমরা আর কতদিন বয়সে দিতে হবে? তো মেডিসিনটা দিতে হবে তোমাদেরকে তিন দিন, চার দিন, পাঁচ দিন বয়সে তিন দিন চালাতে হবে। তোমাদেরকে কোন সময় চালাতে হবে? সকালবেলা চার ঘন্টার জলে। আবার বলে দিই, অস্টোভেট প্লাস নিরোবিয়ান ফোর্ড দুটো মিক্স করে তিন দিন বয়স, চার দিন বয়স, পাঁচ দিন বয়সে সকালবেলা তিন ঘন্টা কি চার ঘন্টার জলে দিয়ে দিবেন, খাওয়াই দিবেন। দেখবেন আর হ্যান্ডিক্যাপ ল্যাম্প পোলট্রি আসবেই না। যতদিন বয়স হয়ে যাক, তোমার হাজার পোলট্রিতে একটা থেকে দুটাই দেখতে পারবেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে আমার চোদ্দোশো পোলট্রি আছে। চোদ্দোশো পোলট্রির মধ্যে শুধু দুটোই ল্যাম্প আছে, আর বেশি ল্যাম্প না। তো আপনারা এভাবে খাওয়ান, দেখবেন আর ল্যাম্প পোলট্রি আসবে না। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। আরও যদি এইরকম ভিডিও তোমাদেরকে লাগে তো তোমরা কমেন্ট করবেন, আমি ভিডিও বানাই দেব। তো ধন্যবাদ বন্ধুরা।